হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি চায়না বি থ্রি এয়ারগান নিয়ে এসেছি। এয়ারগানটি ফুল ফ্রেশ এবং কোনো কিছু পরিবর্তন করা হয়নি, কোনো পার্টস পাতি পরিবর্তন করা হয়নি, অরিজিনাল আছে সব কিছু। এটা লোকেশন হচ্ছে নাটোর গুরুদাসপুর, এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে টু টু ক্যালিবার, আর এটার দাম হচ্ছে সতেরো হাজার টাকা মাত্র। আর এটা একটু কালার করা হয়েছে, জং যাতে না আসে এর জন্য কালার করা হয়েছে, স্প্রে বাড়া ব্যবহার করা হয়েছে। তো সব দিক মিলে গানটা ভালো আছে, একুরেসি ঠিক আছে। ভিডিওর শেষে এবং শুরুতে শ্যুট দেখতে পেয়েছেন এবং ভিডিওর শেষেও আমরা আপনাদের কয়েকটি শ্যুট করে দেখাবো। আপনাদের যদি এটা পছন্দ হয় নিতে পারবেন। আর ডিসক্রিপশনে যে নাম্বারটা দেয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে এটা নিতে পারবেন। ওই নাম্বারে শুধু যোগাযোগ করবেন এবং কুরিয়ারে নিলে বা পৌঁছানোর ব্যবস্থা করলে কিছু অ্যাডভান্স দিয়ে যে কোনো জায়গায় পৌঁছে দিতে হবে, না পৌঁছে দিতে পারবো। রিয়ার সাইড, ফ্রন্ট সাইড, তারপর পিছনে সেফটি লক, সব কিছু ঠিক আছে, কোথাও কোনো প্রকার প্রবলেম নাই। মডেল হচ্ছে চায়না বি থ্রি, আর দাম হচ্ছে সতেরো হাজার টাকা। অনেকে ডাবল নানের চায়না বি থ্রির জন্য আমাকে নক দিয়েছিলেন, যাদের বাজেট কম ছিল তারা এটা নিতে পারেন। আপনাদের যদি এটা কারো পছন্দ হয়, ডিসক্রিপশনে নাম্বারটি দেওয়া আছে, ওখান থেকে আপনারা যোগাযোগ করে এটা নিতে পারবেন। দেখুন কোথাও কোনো জং বা কোনো সমস্যা নেই, সব কিছু ঠিক আছে এবং টার্গেট একুরেসিও ঠিক আছে। আপনাদের শ্যুট করে দেখানো হবে ভিডিওর শেষ দিকে। এটা মেড হচ্ছে চায়না, টিকার অরিজিনাল আছে, আর পয়েন্ট টু টু ক্যালিবার, এটা হচ্ছে চায়না গান টু টু ক্যালিবারের, এটা হচ্ছে পুরাতন। দাম ধরা হয়েছে সতেরো হাজার টাকা, দাম দর করা যাবে।
গুটি উঠেছে বলো।
প্রত্যেকটা ফায়ারে একশো একশো রানে,
লাগবে হুম এবারও লাগবে।
প্রত্যেকটাই একশো একশো ইনশাল্লাহ।
বলে দিচ্ছি, বলে।
গুলি দেওয়া হচ্ছে। আরেকটা।
তিনটে ফায়ার।